আসসালামু আলাইকুম। আমি এর আগে ভিডিওতে যেমনটি বলেছিলাম মৌলিক সংখ্যা মনে রাখার কৌশল, মৌলিক সংখ্যা মনে রাখার কৌশলটা হলো, দেখেন যারা এভাবে মনে রাখতে পারবেন, যেমন 44 22 32 23 21, এটা মোবাইল নাম্বারের মতো মনে করেন 44 22 32 23 21। সিস্টেমটা হলো কেমন, এটা আপনাদের কাছে অদ্ভুত লাগতে পারে, আসলে এটা কিন্তু এটাই হলো সহজ উপায় যদি মনে না থাকে। এটা হলো টেকনিক বা কৌশল, এইভাবে অনেকে মনে রাখে 44 22 32 23 21। যেমন 44 বলতে এখানে প্রথম 4, তার মানে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 4টি, সেগুলো হলো 2 3 5 7। দেখেন 4টি মিলে গেছে, এখানেও 4 আছে। দেখেন 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 11 13 17 19। আবার দেখেন 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, এই 2 এই 2, তাহলে 2টি 23 29। আবার দেখেন 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 31 37, এই যে এই 2, এখন আছে 3টি। দেখেন 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 3টি, 41 43 47, তারপরে আছে 2, 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, সেটা হলো 53 59। আবার দেখেন এখানে আছে আবারও 2, 51 থেকে 60 পর্যন্ত 53 59। আবার 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 61 67। আবার 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 3টি, 71 73 79, এই যে এখানে 3 সেই 3। এখন দেখেন 80 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? 2টি। 80 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, সে 83 89। 100 থেকে 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে একটি, সেটা হলো 97। কিন্তু মৌলিক সংখ্যা বিভিন্ন চাকরির পরীক্ষায়, বিভিন্ন এক্সাম পরীক্ষায় কীভাবে আসে, ক্লাস 7-এর বই আছে, ক্লাস 5-এর বই আছে, কিন্তু ক্লাস 4-এর বই আছে, 5-এর বই আছে। মৌলিক সংখ্যা কিন্তু ক্লাস 3 থেকে প্রায় উপর ক্লাসের চাকরি পরীক্ষাতেও আসে বিভিন্নভাবে। এখানে কোশ্চেন হতে পারে ধরেন সবচাইতে ছোট মৌলিক সংখ্যা কত? 2। সবচেয়ে ছোট এক অঙ্কের মৌলিক, দুই অঙ্কের মৌলিক সংখ্যা কত? দুই অঙ্কের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কিন্তু 11, দুই অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা কিন্তু হয় 97। এভাবে হয়। ধরেন এক অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা কত? এক অঙ্কের সবচেয়ে বড় মৌলিক সংখ্যা হলো 7। সবচেয়ে জোর ছোট দুই অঙ্ক জোর মৌলিক সংখ্যা কত? 2। এগুলো কিন্তু আমি কিন্তু বলেছিলাম এই অঙ্ক এক এবং এই সংখ্যাই হবে। মৌলিক সংখ্যা কাকে বলে আমি আগের ভিডিওতে দিয়েছি, আপনারা কষ্ট করে দেখে নেবেন। ভিডিওটা বড় হলেও কিছু করার নাই, আপনারা মৌলিক সংখ্যা এর চাইতে আর সহজভাবে কেউ বোঝাতে পারবে না। ইজিলি আমি বলে দিলাম, আপনারা কষ্ট করে দেখবেন। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আশা করি তাহলে ভিডিওগুলো কন্টিনিউ দেওয়া সম্ভব হবে। আসসালামু আলাইকুম।